আসসালামু আলাইকুম বীর টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে সম্মান হানিকর কুরুচিপূর্ণ মিথ্যা মন্তব্যের ঘটনায় ইসলামী বক্তা ও জামায়াত নেতা মুফতি আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে প্রেস রিলিজের মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বলে লিগ্যাল নোটিশে বলা হয়েছে এজন্য আমির হামজাকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয় এ মধ্যে ক্ষমা না চাইলে মুফতি আমির হামজার বিরুদ্ধে ফৌজদারি ও ক্ষতিপূরণ আদায়ে দেবানী আদালত আইন ব্যবস্থায় নেওয়ার কথা বলা হয়েছে নোটিশে মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সদস্য ও সাবেক শিক্ষার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সিহাবুদ্দিন খান এ নোটিশ পাঠিয়েছেন ডাকযোগে মুফতি আমির হামজার কুষ্টিয়ার গ্রামের বাড়ির ঠিকানায় এই নোটিশ পাঠানো হয়েছে নোটিশে বিভিন্ন পত্রিকা অনলাইন নিউজ ও ইউটিউব ভিডিওর বরাত দিয়ে বলা হয় মুফতি আমির হামজা নিজেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্ট্র্যাটাজি বিভাগের সাবেক শিক্ষার্থী দাবি করেছেন এবং আবাসিক হলে শিক্ষার্থীরা সকালে মদ দিয়ে কুলি করে ও ও এ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকদের লাঠি দিয়ে পেটায় জাতীয় মিথ্যা বক্তব্য দেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের অর্জিত সুনাম ক্ষুণ্ণ হয়েছে এবং শিক্ষার্থীরা ও অভিভাবকদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সাবেক শিক্ষার্থী হিসেবে এই ধরনের মন গড়া অসত্য বক্তব্যে ব্যারিস্টার শিহাবের অনুভূতিতেও আঘাত লেগেছে মর্মে নোটিশে উল্লেখ করা হয় আমির হামজার উক্ত বক্তব্যে অস্বীকার করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তিতে প্রদান করলেও মুফতি আমির হামজা সেটার কোনো প্রতিবাদ জানাননি অর্থাৎ তার বক্তব্যে ইতিমধ্যেই অসত্য মানহানিকর প্রমাণিত হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিকার না পেলে আদালতে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে ফেসবুকে ফলো ইউটিউবে সাবস্ক্রাইব করুন